Hello viewers, viral সজল এবং রকি অসাধারণ একটা হিট করলো রকি। দেখুন পুরো ভিডিওটা দেখলে আশা করি অনেক কিছু দেখতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। রকি ব্যাচ খেলার চেষ্টা, দেখা যাক সুন্দরভাবে ব্যাচটাকে খেলে দিল এবং দেখা যাক এবার শিওর গুটি খেলবে হয়তো।
আমার বাপের জীবনে একবার খেলেছি তো আমি মনে করছি 29 গেম, তা তো জানি না যে আগে যারা বেশি পয়েন্ট পায় তাদের গেম।
দারুণ একটি শট মেরে ফেভারে একটি সাদা পকেট চলে গিয়েছে।
তা আমি তো মনে করছি ওই হিসেবে মান্নার সাথে আমি দাঁড়াইছি।
আসলে খেলাটা হচ্ছে গিয়ে গুড লাক, তার একটু ফেভার দিলে খেলা ঘুরতে সময় লাগে না। আবারও সুন্দরভাবে একটি শট মেরে ইজি গুটিটাকে খেলে দিল এবং একটি গুটি মুখের কাছে নিয়ে গেল। ডাবল খেলার চেষ্টা হয়তো, দেখা যাক। এবং আবারও একটি ফেভার দিয়ে আরও একটি গুটি পকেট চলে গিয়েছে। আবারও অ্যাঙ্গেল খেলার চেষ্টা হয়তো, কিন্তু ব্যাড লাক, গুটিটা যায়নি। এবার সজলের খেলা, সজল অনেক ভালো খেলা করে থাকে আপনারা জানেন। এবার দেখবো সে কতটা ভালো খেলতে পারে, দেখা যাক। সুন্দর একটি শট মেরেছে এবং দুইটা গুটি পকেট চলে গিয়েছে। আর রকি বাউলিয়ায় বাড়ি তার, যশোর বাউলিয়া। আর সজল এসেছে চাচড়া পুলেরহাট থেকে। দারুণ একটি শট মেরেছে কিন্তু ব্যাড লাক, খেলতে পারলো না। আর আপনারা কেউ সজলের সাথে খেলা করতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন রকি ইতিমধ্যে ভালো একটি শট মেরেছিল কিন্তু সেও খেলতে পারলো না। এবং আপনাদের মধ্যে কেউ টুর্নামেন্ট খেলা করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঈদের তৃতীয় দিন একটা টুর্নামেন্ট খেলার আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে জোরে একটা বাড়ি মেরে দিল সজল, কিন্তু কোনো গুড়ি যায়নি পকেটে। এবার আবারও রকির খেলা। আর আমাদের খেলা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দরভাবে রকি ইজি গুড়িটাকে খেলে দিল পকেটে। টুর্নামেন্টের বিস্তারিত স্ক্রিনে শেয়ার করছি, আপনারা স্টপ করে দেখে নেবেন। যারা খেলতে ইচ্ছুক অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।
নরম মারলেই কেটে যাচ্ছে।
জেনুইন করেছে।
না।
দেখো নরম মাঠ। গেছে গেছে, আর লাগলে আটকাবে।
তাহলে দিয়ে দিছে বুঝলেন, সুন্দর হয়েছে।
কপালে টানতেছে আপনার,
যাবে না তুমি মিস আছে শালা শালা ইজি করে মিস না।
কপালে টানতেছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ বিয়াদব।
না দাঁড়ালে হবে না, দাঁড়ালে হয়।
এই
বিশাল ব্যাপার কিন্তু নরম মাঠে গুটে যাওয়া এই বিটি, এই দুটো বিটি। ওর মাথায় লাগে খেলাবেন রেডি।
চেষ্টা করি না, রেটটা একবার সিঙ্গেলিটি বাড়ায় একবারে রেট চলে গেছে।
এ একবার গেল, তার আমার তো হিটই যায়নি এখন।
হিট ফিনিশ করে দিচ্ছিলেন আগেরটা বাইসেল হাত পেয়েছে বাইসেল।
খুব চরম তিনবার ডিসকাভার করেছে আমার ওই জায়গাটা। নিয়ে যান।
দেওয়া যায় নাকি? কঠিন শট আছে।
একটা প্লেয়ার ওরকম একটা গুলি থাকা মানে সব ক্লিয়ার।
এটা ধরলে বুঝ খাইতো।
ধরলি তা গুটি খেলে আসো তাহলে আর।
হ্যাঁ ধরবে তারপর তো।
হ্যাঁ ওইটাই, এখন পয়েন্ট নিয়ে টানাটানি তোমার।
পয়েন্ট পাবে না, পয়েন্ট
চোট।
এত জোরে এত জোরে উঠতেছে কারণ কি?
আসতে মারিছি ভাই, জোরে মারিনি। ওই ভাবছিলাম যে সরে বাচ্চা ওইটা লাগে কিনা।
বাহ, দেখে যা লাগে।
পারলাম না। যায়নি।
উপরে আসে না বেশি আমার সাথে।
হবে রকি হবে।
নিয়ে আসছে না সিঙ্গেল
কারোরে দেখতে পারলাম না হিট ফিনিশ। হ্যাঁ গুটি গেছে মেলা কয়টা ভাই, ভালোভাবে যায়, কি মারলেন?
দে মারে
কি চাপ পড়ছে।
সব যায়। দাঁড়া
যা
পোক আসা শুরু করলো বলতে পারলি। সুন্দর একবারে খেলতে হবে।
দাঁড়াও শোনা,
ও কাঁসা ধরেছে।
পাতা নিয়ে একটা।
অ্যাকুরেট একটা টান দিতে হবে।
ফার্স্ট পকেট খেললেও তো মনে হয় চলে যেত।
হাত দিয়ে অ্যাকুরেট
খেললে একটা করে আড়াই যায়, কিন্তু আড়াতে চাইলো না।
উপরে করে দিলেন, তাহলে তো
হ্যাঁ
ক্ষতি করেছে।
ক্ষতি আরো বেশি করলেন। এ দিয়ে দিবারে।
সে দিয়ে দিল। আমাকে গেমটা সেভ করে নি, তারপরে বিষয়টা গেম সেভ হয়ে গেছে না, 17 সেকেন্ড।
গেছে না, গেছে না, গেম ছেড়েছে না, আমি এরকম আস্তে আস্তে করে খেলি।
দেখি এই পকেট যায় কিনা অন্য, তাছাড়া কোনো মার নেই।
ওই পকেটেই মায়ের আছে ভাই, মায়ের নেই তাছাড়া কোনো মায়ের নেই। সুন্দর মায়ের, সুন্দর মায়ের,
আপ আর যাস নি।
ওইটাই মায়ের ভাই, ঠিক আছে মায়ের ভালো হয়েছে, পয়েন্ট খাওয়া মায়ের হয়েছে।
সুন্দর একটি শট এবং 26 পয়েন্ট হয়ে গেছে রকির। আর সজলের হিটটা দেখাতে পারছি না ওই প্রকার ঝামেলার কারণে।
লোকেদের কথাবার্তা
যাই হোক, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। ধন্যবাদ।